হ্যাঁ, এটা হচ্ছে আমলকি।
এটা কি? আমলকি।
আর এটা কি?
এটা পেঁপে।
এটা পেঁপে।
হুম।
এই পেঁপের রং কি দেখো তো, এইখানে কি রং?
এটা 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 কি কালার?
হ্যাঁ, এটা হচ্ছে কি কাঁচা, এখানে কি সবুজ কালার।
হ্যাঁ, জানে সমস্ত না, এটাই খাম।
পেঁপে খাবা না? এই আমলকি খাবা?
হুম।
আমলকি এর আগে খাইছো তুমি কখনো? হ্যাঁ, খাবা এখন?
না খাই। তুমি না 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 না।
আমি এনে দিলাম।
হুম
আফিয়াত, আমলকি খাইছো?
হুম।
আমলকি খেয়ে জানো পানি খেলে কি মজা লাগে? হ্যাঁ, তুমি একটু মাম্মি খেয়ে দেখো তো কি মজা লাগে। এই আমলকি সবকটা কে খাবে?
আমি।
তুমি খাবা। আর পেঁপেটা কে খাবে?
তুমি।
পেঁপে আমি খাবো।
হুম।
পেঁপে তুমি খাবা না কেন?
না, এটা খাম।
তুমি আমলকি খাবা, তাহলে পেঁপে আমি খাবো।
হুম হুম।
পেঁপে খাওয়া তো ভালো, পেঁপে খেতে হয়, বাবুদের পেঁপে খেতে হয়। এবার পানি খাও তো আফিয়াত, পানি খেয়ে দেখো কি মজা। একটু পানি খেয়ে দেখো পানি কি মজা লাগে। তুমি একটু খেয়ে দেখো, একটু পানি খাও, খেয়ে বলবা কেমন লাগে। মজা?
পানি কিসে?
হ্যাঁ, পানির কি হয়েছে?
হ্যাঁ।
আমলকি খাওয়ার পরে তো পানি চেঞ্জ হয়ে যায়, টেস্ট চেঞ্জ হয়ে যায়, অনেক ভালো লাগছে। পানি খেতে ভালো লাগছে এখন?